Good morning everyone. তো আজকে আমি অনেক জলদি উঠে রেডি হতে শুরু করে দিয়েছি। তোমরা অনেকেই এই গেট রেডি উইথ মিটাতে বলেছিলে সখী পুজোটা কি। তোমরা হয়তো আগের বছরে কার্তিক পুজোর ব্লগ দেখলে বুঝতেই পারবে দিদির বাড়িতে দুটো জোড়া কার্তিক পড়েছিল, আর তাই জন্য আমরা ফেলেছিলাম একটা সখী। আগের বছর তাই জোড়া কার্তিক পুজো হয়েছিল, আর এবছর হচ্ছে সখী পুজো মানে লক্ষ্মী পুজো। আমার মা, সঞ্জনার মা, শুভর মা আগের দিন রাত থেকে দিদির বাড়ি চলে গেছিল, যাতে দিদির হাতে হাতে একটু সাহায্য করে দিতে পারে। আর ডোডো তো এত বাড়িতে লোকজন দেখে পাগলই হয়ে গেছে। কার্তিক পুজো বেশিরভাগই রাত্রেবেলা হয়, বাট সখী পুজো এবারে তিথি পড়েছিল সকালবেলায়, তাই বাড়ির কজনকে নিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়ার একটা ছোট্ট আয়োজন করা হয়েছে। ভালোই হয়েছে, রাত্রেবেলা আমার, সঞ্জনা আর শুভ নিমন্ত্রণ আছে অরিজিৎদের বাড়িতে। আর এখানে কেউ একটা বদমাইশি করে ডোডোকেও হোমের টিপ পরিয়ে দেওয়া হয়েছে। সখী পুজো আর কার্তিক পুজোর নিয়ম থাকে, যারা কার্তিক বা সখী ফেলেছিল তাদেরকে একটু হলেও খাওয়াতে হবে। তো এখানে আমরা যারা যারা সখী ফেলেছিলাম তারা সবাই চলে এসেছে। আর আজকের মেনু তো খুবই সিম্পল ছিল, রাইস, আলুর দম, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। লোক কম ছিল, তাও খেতে খেতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিল।